দর্শক শ্রোতা, আপনার রমজান উপলক্ষে এখানে বাঙ্গি ভাইয়ের সাথে কথা বলি।
20 টাকা।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
হ্যাঁ ভাই, বাঙ্গি কি আপনার নিজের?
হ্যাঁ নিজের।
দাম কতটুকু লাগাইছেন আপনি এবার?
2 বিঘা।
ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম শিমুল বিশ্বাস, বালিয়াকান্দি বাড়ি।
ও, কতটুকু লাগাইছিলেন?
2 বিঘা।
2 বিঘা লাগাইছেন। ভাই সুন্দর, মানে 2 বিঘা। উনি একজন ইয়াং জেনারেশন লোক, উনি হচ্ছে কি বাঙ্গি চাষ করছেন। এটা কিন্তু একটা আনকমন চাষ রোজার উপলক্ষে। 2 বিঘায় দাম কেমন, কি দাম একটু বলেন, একটু দাম কত?
দাম মোটামুটি ভালো আর কি, 150 টাকাতে শুরু করে 120 30।
150 টাকা, 120 টাকা করে পার পিস, তাই তো?
হ্যাঁ, আবার 200 250 আছে, একটু বড় ছোট আছে পার পিস।
হ্যাঁ, এখানে এক ভাই আসছে আপনার বাঙ্গি কিনতে। বাঙ্গি কিনবেন?
হ্যাঁ, বাকি কেন আমি?
কয় টাকা বলছে এটা?
এটা 150 টাকা চাইছে, আমি কিছু বলি নাই এখনো।
আপনি কত বলছেন? বলেন বলেন, কথা বলেন।
দাদা কত দেবো?
10 টাকা কম দেন বললাম। আপনি একবারে 30 টাকা নেবেন, তাহলে আর হলো না। আপনি ওই নেবেন বিদায় আমি বিক্রি করি, সমস্যা নাই। তাও তো বাজার কম আজকে। নেন, কোনটা নেবেন? যান, দেহে চলে যাবে, 5 জন যাবে, 10 জন যাবে, একজন নিবি। নেন ভাই,
সুন্দর সুন্দর বাঙ্গি এখানে, বাইরে বাঙ্গি না
বাইলে আছে, আঠাইলে আছে, সবই আছে। এই যে ফাটি গেছে এগুলো, বাইলে যে এইগুলো আছে, এইগুলো আছে, আঠাইলে মাল। এটা এটা কালো গুলা 60 টাকা দেন, দেন 10 টাকা দেন। ভাই পচা হলে আমার ওই ঢাকার খুচা লাগে, পাতার দাগ হয় বুঝছেন, মাল পচা নাই। পাতাগুলো না একটু কম রাখতে হবে ভাই। যেটা ই করবেন আমার কবেন, আমি আর্ধে ধরাই দেবো বুঝছেন। না
ভাই এটা নেই ভাই, এটা
ভাই চাপ লাগে যেত, ওই পাকা জিনিস বুঝেন না। 120 টাকা দেন।
কিনবেন?
নেবো, এটা হ্যাঁ।
বলেন, দাম দর করেন।
এই কত ভাই এটা? ও ভাই কম আছে এটা, 900 টাকা করলাম।
হ্যাঁ
কয়টা দেবে এটা? কম কম নাই
120 টাকা দেন, 10 টাকা কম দেন।
তাহলে হয় না ভাই।
কয় টাকা আছে? 20টা আষাঢ় মাসে হবে কাকা।
ও ভাই 60 টাকা ওইটা ভাই।
ভাই কম নাই দাম দাদা, দামাদামি করলে হবে না। আমি ওইভাবে বেচা কিনা করি।
এটা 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 কত হইলো?
70 টাকা, 70।
70 টাকা দিয়ে ভাই একটা বাঙ্গি কিনছে।
না না, এই বালিগঞ্জের মাল নেন, এটা নেন।
হুম।
আর 10 টাকা না ভাই, না, এই কথা যা কথাই, 10 টাকা দেন। আর নেন কাকা, এটা নেন, 60 টাকা দেন।